ভালো পাস এবং গোল, গোল করলো। সুযোগ আছে কিন্তু, এবং গোল, গোল করলো ভাষা জান্নাত স্পোর্টিং এর হয়ে অর্ঘ।
খেতেই থাকবে, খেতেই থাকবে।
গোল হয়ে গেল, আবারও আবারও গোল হয়ে গেল। এদিকে রয়েছে ভাষা জান্নাত স্পোর্টিং ফুটবল টিম, সেখানে গোলকিপার মারু রয়েছে, ধনু রয়েছে, গোবিন্দ, পুষ্পেন্দু, টাইগার, চিল্লার, আর দুজন বিদেশি প্লেয়ার রয়েছে, গোলাপও রয়েছে টিমে। আর শুরু হতে চলেছে কিন্তু দ্বিতীয় দিনের সেমিফাইনাল ম্যাচ। ভাষা জান্নাত স্পোর্টিং ফুটবল টিম তারা নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে কিন্তু।
উপযুক্ত সময় দিতে পারবো না।
শুরু হতে চলেছে শুরু হতে চলেছে কিন্তু দ্বিতীয় দিনের সেমিফাইনাল ম্যাচ। এদিকে ভাষা জান্নাত স্পোর্টিং তারা নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে। রয়েছে যাদবপুর ফুটবল, অপরদিকে রয়েছে যাদবপুর ফুটবল টিম, রয়েছে যাদবপুর ফুটবল টিম সাদা জার্সিতে রয়েছে। খেলা শুরু হয়ে গেল কিন্তু, ফার্স্ট হাফের খেলা শুরু হয়ে গেছে। এখান থেকে মারু,
এবারে ওরা নির্ঘাত গোল খাবে না, হুড় করে
মারু থেকে ধনু,
আমি তোকে বলেছি।
ভালো পাস এবং গোল, গোল করলো গোলাপ, কিন্তু গোলটা করলো দলের হয়ে। এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে গেল ভাষা জান্নাত স্পোর্টিং ফুটবল টিম। মারু,
এ বলো, এ বলো ভাই, গ্যালি দেখা, গ্যালি খালি গ্যালি দেখা।
আর এরপর ইয়েলো কার্ড দিল কিন্তু, থেকে ব্যাক পাস মারু থেকে ধনু, বাইরে হয়ে গেল
এ ব্রো,
মারু।
এ ভাই বাইরে বল মার ভাই।
ভাই বাইরে মার, বাইরে বাইরে বাইরে, এ ভাই বাইরে মার ভাই, বাইরে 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 বাইরে, গুড গুড।
সুযোগ আছে কিন্তু, এবং গোল, গোল করলো ভাষা জান্নাত স্পোর্টিং এর হয়ে। দুই শূন্য গোলে এগিয়ে গেল ভাষা জান্নাত স্পোর্টিং ফুটবল টিম।
বাইরে মারতে বলে, এদের মাথা আর কাজ
অর্ঘ,
খেতেই থাকবে, খেতেই থাকবে।
আহ গোল হয়ে গেল, আবারও আবারও গোল হয়ে গেল। আর তিন শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু ভাষা জান্নাত স্পোর্টিং। মারু,
এ ভাই এ ভাই খেলি খেলি, এ এ এ ভাই এ ভাই, এই ধনু ভাই, এ ভাই খেলি মারতে বল, খেলি মারতে বল, খেলি মার।
মারু থেকে লম্বা শট, আবারও গোলের সুযোগ আছে কিন্তু, মিস করলো। বলটা কিন্তু বারে লেগে পেরিয়ে এসছে। একদিকে সাদা কালার জার্সিতে রয়েছে যাদবপুর ফুটবল টিম, আর ইয়েলো কালার জার্সিতে রয়েছে ভাষা জান্নাত স্পোর্টিং। মারু ভালো সেভ করলো কিন্তু।
কর্নার ফ্ল্যাগের ওখানে যারা আছো,
ক্যালি ক্যালি দেখা ভাই, ক্যালি দেখা।
মাঠের কর্নারগুলো ছেড়ে দাও, মাঠের কর্নারগুলো ছেড়ে দাও। পশ্চিম দিকের কর্নারটা দেখতেই পাওয়া যাচ্ছে না, পশ্চিম দিকের কর্নারটা দেখতেই পাওয়া যাচ্ছে না, কর্নারটা ছেড়ে দাও।
বিদেশি প্লেয়ার, সেখান থেকে সাইড ব্যাক আর গোলাপ থেকে ভালো বল পুষ্পেন্দু, তাকে বিদেশি প্লেয়ার, সেখান থেকে ধনু।
যাচ্ছে ভাই।
কত মারবে একবার
না না, এরা মুড নেয় না তো।
ও হো হো, ভালো সেভ,
এ ভাই স্কিল লাগা, স্কিল লাগা, স্কিল লাগা। এ ভাই স্কিল, স্কিল, এ ব্রো
ভালো সেভ করে দিয়েছে মারু।
ওটা কাটিং করা ছিল ভালো, কিন্তু গোল করতে পারলো না। ও পুষ্পেনকে দিয়ে করাবে দেখো না।
থেকে অর্ঘ, অর্ঘ থেকে মারু,
হ্যাঁ গুড গুড।
ও হো হো হো, মিস করলো।
তোমাকে বলছে না,
এরা গোল দিয়ে দিয়েছে, ছেড়ে দে, এরা গোল দিয়ে।
ওরে দা
থেকে ব্যাক পাস,
ও সুরাজ, পাটা কিরম ঘুরিয়ে দেন দেখি।
ভালো পাস, ও হো বাইরে রাখলো।
সেই দেখ
মারু কিন্তু বলটা ধরে নিয়েছে,
আর খাবে কি দেখ,
এসে পাঁচ লাখ মেডেল হয়েছে সেই সেই।
ভালো টানছে কিন্তু
আরে দাঁড় চল দা, তোরা মার, তোরা মার,
রাজেশ, ভালো শট,
পাবা দা।
বিদেশি প্লেয়ার বল পেয়ে গেছে কিন্তু। সেখান থেকে পুষ্পেন্দু ভালো পাস, বড় ব্যাক পাস,
ওনাকে একটু ঢোকার সুযোগ করে দিন।
মারু মারু থেকে লম্বা বল, বিদেশি প্লেয়ার। আর এবারে কিন্তু ফাউলে বাঁচিয়ে দিয়েছে। চিল্লার মাঠে এসছে কিন্তু। মারু থেকে টাইগার, আর গোলাপ,
হ্যাঁ,
অর্ঘ থেকে
মেরে দে রে, মেরে দে রে, ওরা ট্যাকেল মারবে, উঠতে পারবে না।
ব্যাকপাস অর্ঘ
একে পায়ে ঘপাং করে একটা ঝাড়বে আর ও টেকনিক্যাল মেরে দেবে, আর উঠতে পারবে না, না নড়া ব্যথা করে ছাড়বে, লাইফ টাইম বরবাদ করে দেবে। কালকে একটা করে শটে মাথা ঘোরা, হ্যাঁ দু একসঙ্গে তিনজন, একটা টিমে তিনজন, কিচ্ছু না, শুধু শটে দুটো বাবু সোনার শটে আর একটা সেই হেড শটে।
থেকে ব্যাকপাস অর্ঘ।
হুম, ও একটা মেরেছে।
অর্ঘ কিন্তু বলটা ভালো ধরে নিয়েছে।
এরা টাইপিকারে নিয়ে যাবি নি, খালি বাইরে মার না।
আর টাইগার থেকে মারু ভালো কাটিয়ে নিয়েছে কিন্তু বিদেশি প্লেয়ার। থ্রোয়িং হয়ে গেল।
লাইট ওলা গিয়েছে, লাইট লাগাবে। দু মিনিট অ্যাডেড টাইম,
ঝামেলার সৃষ্টি হয়েছে কিন্তু সামান্য। রেফারি ইয়েলো কার্ড দিল।
দু মিনিট অ্যাডেড টাইম। সেতু থেকে একটু ছেড়ে দিন না দাদা, সেতুতে যারা দাঁড়িয়ে আছে সেতু থেকে একটু নেমে দাঁড়ান। আমাদের।
আর গোলাপ থেকে বিদেশি প্লেয়ার, ও চিল্লার থেকে, ও হো কোথায় রাখলো। অর্ঘ থেকে
ভেঙে যেতে পারে। আমাদের চাল কি পাড়া আমাদের যা
একটু সেতু থেকে লোক কমে যান।
চিল্লার সেখান থেকে বিদেশ ফাউল করে দিল কিন্তু থেকে বিদেশি প্লেয়ার। এই মুহূর্তে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করে দিল। জিতে গেল ভাষা জান্নাত স্পোর্টিং ফুটবল টিম তিন শূন্য গোলে।
টেন এক্স নির্ময়, তোমার টিমটাকে নিয়ে মাঠে চলে এসো, আমরা ফাইনাল খেলার প্রস্তুতি শুরু করব।
তিন শূন্য গোলে কিন্তু জয়লাভ করলো ভাষা জান্নাত স্পোর্টিং ফুটবল টিম। জান্নাত স্পোর্টিং জয়লাভ করলো কিন্তু
জিতল জয় হোক, জয় হোক ম্যান অফ the match প্রাইজটি আমরা তুলে দেব জুলিয়াসের হাতে।
ভাষা জান্নাত স্পোর্টিং কিন্তু জয়লাভ করলো সেই ফাইনাল ম্যাচে। সেই ফাইনাল ম্যাচে কিন্তু ভাষা জান্নাত sporting জয়লাভ করলো।
জয় হোক ম্যান অফ the match প্রাইজটি তুলে দেব জুলিয়াসের হাতে।